আল্লাপাক বলেছেন শোনেন আল্লাপাক বলেছেন কে আমাদের মাঠে আল্লাপাক বলবেন নিজেই বলবেন যে আই না আইনা মুতাহাবুন লিজালালি আমার ইসসতির জন্য যারা পরস্পরকে ভালোবাসতো এরা কোথায় আল্লাহ ঘোষণা করেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসতো আল্লাহ বলবেন আলিয়া উমাজকে আযিল্লুহুম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আরশের ছায়ায় বল সুবহান ইয়ামালা যিল্লা ইল্লা যেদিন আমার আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিছুর জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো সে ছায়া ছায়া আর একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়াই ইমাম সাহেব খুদ্ দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বর গুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন কথা চিন্তা করে আল্লাহর জন্য পরস্পর মহাব্বতকারীদেরকে আল্লাহ পাক এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে পারে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কি না এটা হলো আট নয় নাম্বার আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যান এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশমন কারা বলেন হই রিল মাকদুবি আলিহি বলদ দল লেন মাহদুব কারা দলিন কারা এটা তো অনেকেই জানে না সাবিরা বলছে ইয়ার আসুল্লাহ এখানে যে আমরা বলছি হই রিন মাকদুবি আলিহিম বলত দল লেন আল্লাহ আমাদেরকে মাহদুবদের থেকে বাঁচাও দলিনদের থেকে বাঁচাও মাগদুবা দলিন কারা ইয়ার আসুল আল্লাহ নবী বলছেন আল মাহকু মাকদুব হচ্ছে হুমুন ইয়াহুদি ইহুদিরা হচ্ছে মাহদুব যাদের উপর আল্লাহ নজর বলছে আর দল লেন হুমুন নাসরা নাসরা হচ্ছে নল্লিন কারণ তারা আল্লাহ মাকে সন্তান সব বলছে ঈসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলে এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশমনি করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলে আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে সরি হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লা বা আমাদেরকে বোঝার অভিজ্ঞতা এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহম্মত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে আল্লাহ মানুষের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহগতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে পাক সবাইকে তাওহিত পণী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবিসল্লাহ আলী ওসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ আল্লাহবাক আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহবাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আড়সের ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তফিক আল্লাহদান করে